আমি শ্রী গৌতম লাল চৌধুরী, পিতা শ্রী মিশির লাল চৌধুরী। আমার দাদা সাধু রাম মাঝি এবং তাহার পিতার নাম হলো শ্রী অন্তু রাম মাঝি। শচীকান্ত মহারাজ, পূর্বপুরুষ থেকে, শচীকান্ত মহারাজার আমল থেকে আমাদের এই পূর্বপুরুষ থেকে ঘাট চলে আসতেছি, ইজারা দেওয়া ঘাট। এবং আমরা এইটা দিয়ে জীবিকা নির্ভর করে খেয়া ঘাটে আমরা খেয়া পারাপার করে আমাদের সংসার চালাই এবং চারটা খাবার জোগাড় করি। অনেক দিন যাবৎ আমি এভাবে চলে যাইতেছে, চলে আসতেছে, কিন্তু কিছুদিন যাবৎ এই নেতা বেতা কিছু আইসা আমাদের ঘাটটা জবরদখল করে নিয়ে গেছে। এবং এখন আমাদের প্রায় 50-60 জন ফ্যামিলি আছে এটার ভিতরে। এই এখন অসহায় অবস্থা আমরা। হ্যাঁ, আমাদের এখন চলার মতো কোনো রাস্তাঘাট নাই। তে আমাদের এই যে ঘাট কাগজ আছে, আগের ডিসি মহাশয় দিয়েছিল, হ্যাঁ, শচীকান্ত মহারাজার থেকে দিয়ে গেছে, এগুলি সব দিয়ে গেছে, কাগজপত্র দিয়ে গেছে। এখন আমি এভাবে এই বর্তমান যে আগের যে ডিসি সাহেবরা আছে, হেরাও দিয়ে গেছে, একটার পরে একজনের পরে একজন দিয়ে গেছে। এখন বর্তমান যে এই এরপরও পাই নাই, কিন্তু বর্তমান আপনাদের ডিসি মহাশয় এবং বিভাগীয় কমিশনার কাছে আমার আকুল আবেদন, আমার আকুল আবেদন যাতে আমাদের ঘাটটা যাতে আমরা ফিরে পাই। আপনাদের কাছে, আপনারা এই শহরের মাতা পিতা, আপনাদের কাছে আমাদের আকুল আবেদন। আমরা এখন নিরুপায়, আমাদের কোনো চলার গতি নাই, আমাদের চলার গতি নাই। হ্যাঁ, আমাদের কাছে এই জিনিসটা আমাদের কাছে এখন আবার আগের মতো ফিরে পাওয়ার জন্য আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি। আপনারা মহাশয়, আপনারা দয়া করে আমাদের ঘাটটা ফিরিয়ে দেন।